সব সময় ইস্তেক ফার করলে আপনি মুস্তাজাব আওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তাজাব দাওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটাকে আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাব আওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় ইস্তেক ফারের আমলটা করেন আপনারা মুস্তাজাব আওয়া বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমাদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাজধাপের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাফে আই চার নাম্বারটা কথা আরো অনেক মাজাব আছে কিন্তু এই চারটা মাঝাপ বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুনার আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাপের রেফারেন্সের সাথে কোনো না কোনোভাবে মিলে যায় এটার প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা শাফ আই তৃতীয়টা চার নাম্বার চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবনে হাম্বাল এই মাঝহবের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত জগৎ বিখ্যাত ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমদ ইবনে এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এসার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাবো ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে এই রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমার বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে যাব। দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরন বেরোন না বেরোলে গাঠটি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে চিনতে পারে নাই যে এটা মহাদ্দিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ ইবনা হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক রুটির দোকানদার সাবন খাব্বাস যুবক রুটি বানাচ্ছে যে সালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কি কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না হালান বাসা বিক খোশ আমদেদ এটা তো ঘোষ না আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসেন এমাম আহমদ ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তা ফের কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তা ফের রুটির খামির বানায় পড়ে আস্তা ফের গুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পরে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আহমদ ইবনে হাম্বাল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবক জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো ও আস্তাক্লা استغفر اللہ ঘটনাটা কি কেন এত তুমি استغفار পড়ো যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সব সময় আমি এই আমলটা করি আমি সব সময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় ইস্তেগফার করার কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবু الدعاء বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে আল্লাহ শুনে তো ইমাম আহমদ হাম্বল অবা বলে কি কিস্তাজুদা তুমি তুমি দোয়া করলেই কবুল নাস্তাজাবুদা হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছ সব পেয়েছ হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদ ইবিনবলের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় তার নাম নাকি ইমাম হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদ্দ হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমো দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজ আল্লাহ তাআলা এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না এ কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাপ হে যুবক আহমাদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে সুবহানাল্লাহ আহমদ ইবনে দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা احمد بن حنبل মুহাদ্দিস উদ্দার আমি হচ্ছে আহমদ ইবনে হাম্বল সুবহানাল্লাহ নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের চাইতে বড় মুহাদ্দিসকে জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে আহমদ ইবনে কপালে চুমুওকে দেয় আর আহমাদ ইবনে হাম্বালের কাছে দোয়া চেয়ে বলল ইমাম মাম রবীন্দ্র আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যে দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও কবুল মুস্তাজা বুদ্ধা আপনি সব সময় যদি এসতে সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাক কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আবারও ও আস্তাক্লা চিল্লায় পড়েন আস্তাক ফেরুল্লা বিশ্ব নবী আসতে অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাক ফেরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরি আওয়াজ করে করতেন আল্লাহ একবার তারপরে তিনবার করতেন আস্তাগ ও ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ ফেরুল্লাহ পড়ার দরকার আছে না নাই করতে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি করবেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহ মামিন আর আমার রাহিনীম আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাজবি গুলো পড়তে চায় না বিশ্বনি লম্বা তাজবি পড়তেন সালাম ফেরানোর পরে আস্তাক ফেরুল্লা পড়তে রাজি আবার বিশ্বনই বললেন যে ব্যক্তি পড়বে আস্তাগুল্লাহ্ যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা আগুন আত্তাওয়াল্লি মিন যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিশ্বনই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এই আস্তাক ফিল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহুল ফাইউমা ইলাই মন থেকে পরে তার জীবনের গুণাবল্লা মাফ করে দিবেন আবার সৈয়দান আবু বাকার সহি বুখারির বর্ণনা বিশ্বনবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি ফি সালাতি ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা

ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রিবেলা যদি কেউ সাইয়েদুল ইস্তেকফার একবার পড়ে ওই রাতে এতেকাল হলে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সাইয়েদুল ইস্তেকফার একবার পড়েন ওই দিনে এনতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সাইয়েদুল ইস্তেকফার কেউ পড়েন ওই রাতে এনতেকাল হলে আপনি জান্নাতি এটা বর্ণনা সব ইস্তেকফারের রাজা শ্রেষ্ঠ মুখস্ত আছে না